হয়ে বসো। হ্যাঁ
বসেছি
ঠিক আছে। আচ্ছা বলো, লেগ মানে কি?
পা
না, ভালো করে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসতে বলেছি আমি, বাবু হয়ে বসো। আচ্ছা বলো, আই মানে কি?
কুড়োতে কুড়ো
আই মানে কি? কি?
কুড়ো আমার
আই মানে কি? হ্যাঁ, আই মানে কি?
হাই পা
হুম, পা। আই মানে একটা দেবো। আই মানে কি?
পাই পাতা
পায়ের পাতা আই মানে? তাহলে হচ্ছে বেলি মানে কি?
পে
বেলি মানে পেট। লেগ মানে কি? লেগ মানে কি?
পা পাই পাতা
ফুট মানে কি? তাহলে তখন তুই কেন বললি পায়ের পাতা?
হ্যাঁ
হ্যাঁ, আই মানে পায়ের পাতা কেন বললি? আই মানে কি?
পাই পাতা পাই পাতা পাই পাতা পাই পাতা
আই মানে কি? ফুট মানে কি? হ্যাঁ, ফুট মানে পায়ের পাতা। তাহলে আই মানে কি?
ফুল I will go.
আই মানে কি? আ আচ্ছা এদিকে তাকাও, হেয়ার মানে কি? হ্যাঁ, হেয়ার মানে কি? হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পায়ের পাতা, ফুট মানে পায়ের পাতা। হ্যাঁ, তা হেয়ার মানে কি? তুমি শয়তানি করছো তো? শয়তানি করছো তো?
মামা
হুম, কি করছো? কি কাজ করছো তুমি? আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, বলো। এই যে বাবু হয়ে বসতে হয়, পড়াশোনা করতে গেলে বাবু হয়ে বসতে হয়। থাপ্পড় দেবো কিন্তু, বাবু হয়ে বসো। মনা, বাবু হয়ে বসো।
পায়খানা পায়খানা
তুমি কি শুনবে আমার কথা নাকি থাপ্পড় দেবো?
থাপতি
হ্যাঁ, থাপ্পড় দেবো? তোমার নাম কি? কি? এই যে এদিকে তাকাও, ভালো করে বলো, নাম বলো। এই, নাম বলো, দেবো না দেবো কিন্তু থাপ্পড়। বলো, নাম বলো, নাম বলো। কেউ না, তুমি কি নাম বলবে তোমার?
নাম।
যা তুই এবার, তুই আর কথা বলবি না আমার সাথে, তোর সাথে কথা নেই আমার।